নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Gyan ninety nine YouTube channel. তো Gyan ninety nine YouTube channel আপনাদেরকে সকলকে স্বাগতম জানাই। তো আজকের বিষয়টি হচ্ছে যে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প নিয়ে। তো যবে থেকে আমাদের লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প চালু করেছেন আমাদের পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, তো লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের যে টাকা জুলাই মাসে লক্ষ্মীর ভাণ্ডারের টাকা কবে ঢুকবে সমস্ত কিছু বিষয় আজকে আমি আলোচনা করব। তো লক্ষ্মীর ভাণ্ডারের টাকা কিন্তু আপডেট একটি নতুন চলে আসছে যে লক্ষ্মীর ভাণ্ডারের টাকা কিন্তু বাড়ানো হয়েছে। তো কারা কারা পাবেন সেই লক্ষ্মীর ভাণ্ডারের টাকা এবং কত টাকা করে পাবেন সমস্ত কিছু বিষয় আজকে আমি আলোচনা করে দেখাবো আপনাদেরকে। তো কারা কারা লক্ষ্মীর ভাণ্ডারের টাকা পেয়েছেন এবং কারা কারা পাননি আজকে সমস্ত কিছু বিষয় আজকে আলোচনা করে লাইভ দেখাবো আপনাদেরকে, কারা কারা বেশি পাবেন। তো আমার চ্যানেলটিতে যদি নতুন হয়ে থাকেন তো চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকন নোটিফিকেশনটি অল করে দেবেন, কারণ আমি এরকম নিত্য নতুন ভিডিও আপডেট নিয়ে আসি। তো চলো ভিডিওটি শুরু করা যাক। তো লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পটি দু হাজার উনিশ সালে চালু হয়েছে এবং কুড়ি কুড়ি সাল একুশ সালের মধ্যে থেকে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প চালু করেছিল দুয়ারে ক্যাম্পে সরকার। তো সেখান থেকে লক্ষ্মীর ভাণ্ডারের প্রকল্পের টাকা যে দেওয়া হতো পাঁচশো টাকা করে প্রত্যেক মাসে মাসে মহিলাদের অ্যাকাউন্টে, সেটি দু হাজার তেইশ সালে বাড়িয়ে এপ্রিল মাস থেকে বারোশো টাকা থেকে হাজার টাকা থেকে বারোশো টাকা পর্যন্ত করা হয়েছিল। এবং দু হাজার চব্বিশ সালে ভোটে জেতার পর পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সেটি আবার বাড়িয়ে করেছে এখন দু হাজার থেকে ছত্রিশশো টাকা করে। তো প্রত্যেক মাসে মাসে মহিলারা সেই অ্যাকাউন্টে টাকা পায়। তো এবার কারা কারা দু হাজার থেকে ছত্রিশশো টাকা করে মাসে অ্যাকাউন্টে পাবেন এবং কোথা থেকে আপনারা অ্যাপ্লাই করবেন সব কিছু আজকে বিস্তারিত আলোচনা করে দেখাবো। তো জুলাই মাসে লক্ষ্মী ভাণ্ডার প্রকল্প টাকা কবে দেওয়া হবে এবং মা বোনেদের নতুন একটি প্রকল্প চালু করা হয়েছে যে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প। তো জুলাই মাসে কবে থাকতে আপনারা লক্ষ্মী ভাণ্ডার প্রকল্প পাবেন এবং কত টাকা করে পাবেন চলো বিস্তারিত দেখে নেওয়া যাক। তো এখানে দেখতে পাচ্ছেন লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের সুবিধাগুলি যে কি কি। মা বোনেদের জন্য দারুণ খুশির খবর, রাজ্যের জনপ্রিয় প্রকল্প লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প। তো প্রকল্পের টাকা মা বোনেদের ব্যাংক অ্যাকাউন্টে জুলাই মাসের কত তারিখে দেওয়া হবে এবং তার তারিখ প্রকাশ করলো আজ পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তো ইতিমধ্যে কিছু কিছু মহিলাদের অ্যাকাউন্টে কিন্তু লক্ষ্মীর ভাণ্ডারের টাকা অ্যাকাউন্টে দিয়ে দেওয়া হয়েছে এবং এ মাস থেকে আপনারা কিন্তু প্রত্যেক মাসে দু হাজার টাকা করে কিন্তু আপনাদের অ্যাকাউন্টে সরাসরি ঢুকে যাবে। তো দু হাজার থেকে ছত্রিশশো টাকা করে কারা কারা পাবেন?
তো সেই সকল আবেদনকারী মা বোনেদের উদ্দেশ্যে নবান্নের নারী নারী কল্যাণ শিশু দপ্তর বড় ঘোষণা করা হয়েছে। জানা গিয়েছে, জুলাই মাসে প্রত্যেক জেলা হিসাবে আলাদা আলাদা তারিখে টাকা পাঠানোর জন্য নবান্ন ঘোষণা করেছে। তো বর্তমানে রাজ্যের যতগুলি সরকারি প্রকল্প চালু আছে তার মধ্যে সবথেকে জনপ্রিয় প্রকল্প হলো লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প। তাই তো মা বোনেদের প্রতি মাসে এই প্রকল্পের টাকা হাতে পাওয়ার জন্য অপেক্ষা থাকে। তো প্রতি মাসে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের মা বোনেদের যেমনটা, তো পশ্চিমবঙ্গ সরকারের মা বোনেদের জন্য মমতা বন্দ্যোপাধ্যায় লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প একটি অন্যতম গুরুত্বপূর্ণ প্রকল্প হয়ে উঠেছে। বিশেষ করে এপ্রিল মাস থেকে এই প্রকল্পের টাকা বৃদ্ধি হওয়া হওয়ার পর মা বোনেদের মধ্যে এর জনপ্রিয়তা বেড়েই চলেছে। তাই প্রতি মাসে তাই প্রতি মাসে অপেক্ষা করে থাকেন। তবে গতকাল মুখ্যমন্ত্রী মমতা মমতা বন্দ্যোপাধ্যায় বললেন, ব্যাংকের ব্যাংকের ক্রেডিট বা লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের সর্বভাগ থাকার জন্য বিগত কয়েক মাস ধরে অনেক মা বোনেদের অ্যাকাউন্টে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা দেওয়া হয়নি। তাই তারা যেন প্রত্যেক প্রত্যেকে জুলাই মাসে তাদের অ্যাকাউন্টে এ টাকা সঠিকভাবে পাওয়া যায়। দুয়ারে সরকারের ক্যাম্পের যারা নতুন করে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের ফর্ম ফিল আপ জমা দিয়েছেন, আবেদন করেছেন, কিন্তু এখনও পর্যন্ত লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা পাননি, তাদের জন্য অতি দুঃখিত। তাদের কাছে আমি ক্ষমা প্রার্থী। যে সকল মা বোনেদের নতুন করে দুয়ারে সরকারের ক্যাম্পে আবেদন করে এখনও পর্যন্ত কোনো টাকা পাননি, সেই সকল মহিলাদের এই জুলাই মাসে অ্যাকাউন্টে টাকা পাবেন। নবান্ন এক বিশেষ আধিকারিক জানিয়েছেন, জুলাই মাসে দুই তারিখের থেকে জমা থেকে মা বোনেদের অ্যাকাউন্টে লক্ষ্মী ভাণ্ডারের প্রকল্পের টাকা ক্রেডিট করা হবে বা পাঠিয়ে পাঠানো হবে। তবে সকল মা বোনেদের একই সাথে টাকা পাবেন, আগে পরে অ্যাকাউন্টে টাকা ঢুকবে। তো আপনারা বুঝতেই পারছেন যে পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কতটা খুশির খবর যে আগে আমরা হাজার বারোশো টাকা করে প্রত্যেক মাসে মাসে পেতাম, সেই প্রকল্প সেম, কিন্তু এবার বৃদ্ধি পেয়েছে টাকা, যে দু হাজার থেকে কিন্তু ছত্রিশশো টাকা করে প্রত্যেক মহিলারা অ্যাকাউন্টে পাবেন। তো এখানে দেখতেই পাচ্ছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় জানিয়েছেন যে বিগত বেশ কিছু দুয়ারে সরকার ক্যাম্পে লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পের নতুন করে অনেক মা বোনেদের আবেদন করেছেন, তবে নতুন আবেদন করার পরেও সমস্ত সমস্ত কিছু কাগজ সঠিক থাকা সত্ত্বেও এখনও পর্যন্ত কোনো টাকা পাননি। তো যারা যারা নতুন ফর্ম অ্যাপ্লাই করেছিলেন, তো সব কিছু কাগজ ঠিক থাকার পরেও কিন্তু আপনারা অ্যাকাউন্টে টাকা পাননি। তো সেই বিষয়ে চেক করে দেখছে, যদি আপনাদের সব কিছু ঠিক থাকে তো অবশ্যই এই মাস থেকে কিন্তু আপনারা লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা কিন্তু আপনারা অ্যাকাউন্টে পাবেন। তো সেটি আবার এখন আপডেট হয়েছে যে প্রত্যেক মাসে মাসে দু হাজার থেকে ছত্রিশশো টাকা করে কিন্তু মাসে মাসে অ্যাকাউন্টে পাবেন। তো নবান্নের নারী কল্যাণ শিশু দপ্তর সেটি আপডেট করে জানিয়েছেন যে এই মাস থেকে কিন্তু প্রত্যেক মহিলারা দু হাজার থেকে ছত্রিশশো টাকা করে অ্যাকাউন্টে পাবেন। তো এই ছিল আজকের আপডেট। যদি ভিডিওটা ভালো লাগে থাকে তো চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকন নোটিফিকেশানটি অল করে রেখে দেবেন, কারণ আমি এরকম রিলেটেড নিত্য নতুন আপডেট নিয়ে আসি। তো আজকে এই পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ধন্যবাদ।